নানার বসা দেন, নানার বসা দেন। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
চালাবি
হ্যাঁ, প্যাটার্নটা একটু ঘুরে এলেই হয়।
চলে না।
এই তো চলে, এইভাবেই চলে।
আরে স্যার
চালাই।
চলে না তো,
আপনি ক্লাসটা মোছা দেন, ব্রেক ধরেন, ঠিক আছে দেন তো গাড়িটা খার ভাই।
চলে না তো, সাইকেলের মতো।
না চলবো চলবো,
সুইচ আছে, সুইচ আছে।
হালকা বেশি দিলে কিন্তু গাড়ি দৌড় মারবো
রাখতে হইবে কিন্তু।
দৌড় দিব, গাড়ি দৌড় দিব, সরেন।
আস্তে আস্তে ছাড়তে হইবে।
আস্তে স্লো, আর দুই হাত দিয়ে ব্রেক, সাইকেলের মতো।
আগেরটার মতো।
আর লাগবে না ভাই, আমার ভয় লাগছে।
হ্যাঁ, কে ভয় লাগলে চলবো।
হ্যাঁ
হ্যাঁ থান দেন,
দেখেন আপনার গায়ের উপর উঠে গেলে পরে।
আচ্ছা অসুবিধা নাই, গায়ের উপর উঠলে পরে এটা সমাধান হইবে না।
আপনি কি আমাদের দিয়ে ভিডিও করতেছেন? ওইদিকে দিকে।
দেখেন, প্রেমের টানে যে মেয়েটি আসছিল তাকে নিয়ে কিন্তু তার স্বামী বাংলাদেশ বরিশাল শহরে কিন্তু সে কিন্তু মানে রিক্সা নিয়ে বের হয়ে গেছে।
আচ্ছা
তো তাকে খুশি করার জন্য একমাত্র আপনার জানেন বাংলাদেশের সবচেয়ে মানুষ যেটাতে বেশি চলাচল করে যানবাহন রিক্সা, সে আরামদায়ক যে বাহনটা সেটা দিয়ে কিন্তু ঘুরাইতেছে তার ওয়াইফকে বরিশালের পুরো শহর ঘুরাইতেছে।
আলিশা
হ্যাঁ হ্যাঁ
কেমন লাগে? যাক অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো।
কেমন লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ অনেক ভালো লাগে,
তো আপনি যে যে রিক্সাতে ঘুরাইতেছেন এটা কেমন লাগে?
আমার কাছে ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ আমি যদি পারতাম একটা নিয়ে যেতাম।
আচ্ছা, একটা নিয়ে যেতেন। এই দেশে কি রিক্সা নাই? জার্মান রিক্সা নাই?
না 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 না, এলাও না, নাই
এলাও না?
এলাও না।
না, শুধু মানে
তো সাধারণ যারা মানুষ তারা কি
আচ্ছা,
সব Private car.
দিয়ে চলাচল করে? Private car.
সুইচটা অফ করে দেন,
আচ্ছা,
অফ করে দেন, অফ করে দেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আপনি আপনি একটু বলেন আলিশা,
আলিশা,
আলিশা, এই যে আপনার বর মানে স্বামী রিক্সা চালিয়েছে আপনাদেরকে নিয়ে, কেমন লাগছে? নানা ভাই আছে সাথে।
dass ich euch gefahren bin, gefällt euch das?
Bester Taxidriver aller Zeiten.
Sehr gut.
কইছে পৃথিবীর সব থেকে বেস্ট ট্যাক্সি ড্রাইভার আমি।
ভালো।
আচ্ছা
Du musst jetzt auf Gummi gehen und eine Kurve machen.
হ্যাঁ, মানে সে যদি রিক্সা চালায়, হ্যাঁ, তাহলে কি এটা কি আপনি সেফ মনে করেন নাকি?
Wenn ich fahre, fühlst du dich sicher?
Ja klar.
Aber hundertprozentig. Ohne Sicherheitsgurt.
Du fährst auch Bus.
বলছে 100%,
<laughs>
হ্যাঁ,
100%।
আচ্ছা, 100% মানে ভালো নাকি? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
সে তো ভালো চালায় না।
Er sagt, ich kann nicht so gut fahren.
Wer?
Ich,
Du könntest nicht so gut fahren,
Du kannst doch einen Bus fahren.
ja.
aber du kannst das noch lernen.
Jetzt fahr das Ding.
কইতেছে না পারলে শিখবো, সমস্যা কি?
আচ্ছা,
আচ্ছা, আরেকটা জিনিস, এই যে এইভাবে আমাদের বাংলাদেশের একটা কালচার আছে, রিক্সাতে এইভাবেও কিন্তু প্রেম হয়। যদি এইরকম প্রেম হতো তাহলে কেমন লাগতো?
In Bangladesch ist es so, dass man sich so verliebt, ne, als Fahrgast einsteigt und der Fahrer, und wenn das so sein sollte, wie wär's?
Dass man sich in den Fahrer verliebt.
Ah, das sind wir schon.
হ্যাঁ,
কইতেছে আমরা তো এইভাবেই প্রেমে পড়ছি।
আচ্ছা।
সেটা কি গাড়িতে?
Kann er hier in Deutschland den mit, dann fährst du jeden Tag mit.
বলতেছে যে জার্মানি একটা নিয়ে যাবো আমরা, পরে প্রত্যেকদিন ওরা নিয়ে ঘুরাইতে হবে। আমি চালাম, অফিসে পিছনে বসবে।
আচ্ছা ওকে, চলেন বাসায় যাই।
Tina fährt dann dich auch rum.